Assalamu alaikum. Ladies and gentlemen, welcome to this live. Uh, it is a little bit late, but it's okay. Um, happy Sunday, everyone. আজকের লাইভের বিষয় বলে রাখি যে সাউন্ডের কিছুটা ডিসরাপশন হতে পারে, but take it easy because it's a beautiful day after a long time, long spell of bitter cold. We have a very good day today, so everyone is in enjoying. Right now, these are band party. They're playing their music, by the way. So please ignore it if you don't want to listen to them. But if you want it, if you think this is a beautiful combination, take it and accept it and move on. So আজকের লাইভের বিষয় হলো বাংলাদেশের twenty one twenty nine million dollar নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের যে বক্তব্য, সেটা নিয়ে চলছে তুলপাড়। তুলপাড় কোথায়? সেটা হচ্ছে আপনার ফেসিস্ট এর পক্ষপাতী যারা আছেন, দালাল যারা আছেন, অর্থাৎ ছদ্মবেশী দালাল বাংলাদেশে বসে আছেন, তাদের ভিতরে এক ধরনের তুলপাড় চলছে। কারা পেয়েছেন সেই টাকা, তারা নামও নিয়ে হাজির হয়েছেন। আপনার অনেক জায়গাতে দেখলাম যে আদিলুর রহমান বেলা পেয়েছেন, আপনার এই আপনার এই যে এই আপনার বদরুদ্দিন কি আপনার এই যে সংস্কার কমিশন সুজনের উনি পেয়েছেন, অনেকের নাম নিচ্ছে তারা এবং নামগুলো তারা প্রকাশ করে যাচ্ছেন। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প কারো নাম বলেন নাই, উনি কান্ট্রির নাম বলেছেন এবং এই টোয়েন্টি নাইন মিলিয়ন দুজন ব্যক্তি পেয়েছেন। আমি বারবার বলছি, গতকালকেও বলেছি, it's not going to be true at all. দুজন ব্যক্তি টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার পান না। দুজন ব্যক্তিকে দেখানো হতে পারে যে এরা সর্বোচ্চ সুপিরিয়র বা এরা গণতন্ত্রের জন্য কাজ করেন, মানবাধিকার প্রতিষ্ঠায় কাজ করেন, এটা হতে পারে, কিন্তু এটা কখনোই সম্ভব না যে দুজন ব্যক্তিকে দিয়েছেন। কিন্তু বাংলাদেশের তথাকথিত কিছু সুশীল আছেন এবং আওয়ামী সরকার, আওয়ামী লীগের সময় যারা দালালি করেছেন, বিভিন্ন টকশুতে নিয়মিত যেতেন, আমাদের সাথে বসার সুযোগ হয়েছে অনেকের, এবং আপনার ছদ্মবেশী দালাল ছিলেন, তারা এটাকে নাম বলে দিচ্ছেন, অমুক পেয়েছেন তমুক পেয়েছেন। বাস্তবতা হলো এটা ভেরি সিক্রেট একটা ডোনেশন, এটা ইউএসএআইডির ভিতরে সারা পৃথিবীতে তারা দিয়ে থাকেন। সুতরাং এটা নাম উনি বলেন নাই কারণ তারা ইচ্ছাকৃতভাবে যাদের কারণে বা যাদের ক্ষুদ্র প্রচেষ্টায় বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে তাদেরকে ডিফেম করার জন্য তাদের নাম নিয়ে আসছে। না, প্রশ্ন হলো তারা কি জানেন বা প্রেসিডেন্ট ট্রাম্প কি তাদেরকে বলেছেন যে এরা এখানে জড়িত ছিল? The answer is no, never. He didn't say, he didn't mention anyone's name. But তারা তাদের আন্দাজ করে বলতেছে, কারণ তারা গণতন্ত্রের জন্য কাজ করেছেন, তারা মানবাধিকার পুনঃ পুনরুদ্ধার বা প্রতিষ্ঠা করার জন্য বা মানবাধিকার লঙ্ঘনের বিচার চেয়েছেন বলেই তারা আপনার এটা চেয়েছেন। আচ্ছা, Kazi Ivan ভাই, thank you so much. This is a lake. It's completely frozen. It's an icy lake right now. Look at that. It's nothing over there. You can even walk, but it's very risky. I, I tried my best to stand on that, but it's it's not. It's just it's because today temperature is almost forty-seven degree Fahrenheit. So uh, it's I mean being melted right now. Otherwise, মনে আছে আপনার, গত দুই বছর আগে আমি এখান থেকে লাইভ দিয়েছিলাম, ওই সামনে গেছিলাম, সেখান থেকে দিয়েছিলাম। আজকে it's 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 completely frozen. আর আপনাদেরকে আমি দেখাই, আজকে একটা অনেক প্রায় তিন সপ্তাহ পরে, মানে মারাত্মক কোল্ডের পরে আজকে আমরা ভালো দিন। দেখেন না আমি আমি কি পরে আসছি, আপনারা দেখতে পারেন আমাকে আজকে। যদি আমি আপনাদেরকে দেখাই, this is like one a cardigan, right? So আপনার এই, and this is beautiful. That's why I said that it's live from Iceland. Mean it's not that Iceland, it is ice, icy uh, lakes on the on the bank of icy lake, ladies and gentlemen. So আমি এতটুকু বলতে চাই, আপনি দেখেন তারা নাম নিয়ে আসছেন। প্রশ্ন হলো উনি কি নাম মেনশন করেছেন? No, he never mention anyone's name so far. But if even তো আমরা যদি জানি যে আপনার যে কারা নিয়েছেন, তাতে সমস্যা কি? কোনো সমস্যা অফকোর্স নেই। কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশে তাদের নিজস্ব স্বার্থের জন্য গণতন্ত্র পুনরুদ্ধার, গণতন্ত্র প্রতিষ্ঠা, মানবাধিকারের মানবাধিকার সমুন্নত রাখার প্রক্রিয়া সারা পৃথিবীতে তারা যুক্ত। বাংলাদেশে যদি এই ক্ষেত্রে কোনো ডোনেশন দিয়ে থাকে, it is legal, it's nothing wrong with that. সাধারণত তারা এই কথাগুলো বলে না কে কতটুকু পেয়েছেন। But President Trump, he is different, he is unpredictable. That's why he mention, I mean, about the, about the amount, but he don't say who actually received that money or that amount of money. So যারা এখন আমি দেখলাম যে যাদেরকে আমরা খুঁজে পাই নাই ফিফথ অফ অগাস্টের পরে দালালগুলাকে, তারা এখন আসছেন আবার এসে নাম বলছেন। আমি নাম বলতে চাই না কারা কারা তারা, আপনারা জানেন এরা বিভিন্ন ধরনের ফরমার সাবেক বিশ্ববিদ্যালয়ের কুলাঙ্গার ভিসি ছিলেন, নানান ধরনের কাজে ব্যস্ত ছিলেন। তারা এখন বলছেন এই লোক পেয়েছেন, সেই লোক পেয়েছেন। প্রশ্ন হলো যুক্তরাষ্ট্র যদি এটা দিয়ে থাকে, it is of course legal, এবং আমি মনে করি যুক্তরাষ্ট্র কম দিয়েছে। বাংলাদেশে কমসে কম দুইশো মিলিয়ন ডলারের আপনার গণতন্ত্র পুনরুদ্ধার পুনরুদ্ধার এবং এডুকেশনাল ব্যাপারে দেওয়া উচিত ছিল। এবং আমি তারা বলছেন যে এটা নাকি আপনার এই কি বলছে, এটা নাকি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে গণতন্ত্র বিষয়ে সবক দেওয়া বা লেসন বা এডুকেট করার কাজে আপনার ব্যবহার করা হয়েছে। আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই, বর্তমানে আরও একটা ডোনেশন দরকার আমেরিকা থেকে, সেটা কি? বাংলাদেশের সেই অপদার্থ, অযোগ্য, মূর্খ, আপনার কম জ্ঞানী, চিকেন ব্রেইনের রাজনীতিবিদ বা পলিটিশিয়ানসদেরকে ধরে এনে গণতন্ত্র, মানবাধিকার, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার উপরে কোর্স করা দরকার এবং লেজিসলেটিভ প্রসিডিউরের উপরে আমি এটা প্রপোজ করেছি three and half years ago that they should have an intensive course so that they, they know what is আইনের শাসন, what is rule of law, what is people's right, what is democracy, what is constitution rights, something like that, or, or the function of a state. So এই বিষয়গুলোতেও আমি মনে করি যে যুক্তরাষ্ট্র আমাদেরকে টাকা দেওয়া দরকার আর আমাদের এই রাজনীতিবিদদেরকে আপনার এডুকেট করা দরকার। সুতরাং এটা নিয়ে যারা এখন বলছেন কথা, তারা আপনার কাপড় কম কেন? কাপড় কম মানে what you mean by কাপড় কম? আজকে বিউটিফুল ডে আজকে ব্রাদার। সো আজকে আমাদের কোনো জ্যাকেট টাকেট জাম্পার টাম্পার কিছুই লাগে না। আজকে একটা কার্ডিগান পরে আসছি আমি আপনাদেরকে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। সো এটা ধরেন এক ধরনের স্প্রিং স্টাইলের কাপড় পরে পরেছি আমি। সো আমি এতটুকু বলতে চাই আপনাদেরকে, আপনারা দেখেছেন তারা অলরেডি শুরু করেছেন বাংলাদেশের এই বিষয়টা নিয়ে সমালোচনা করা। আমি মনে করি যুক্তরাষ্ট্র যদি নামও বলে দেয়, আমি welcome জানাই আপনার তাদেরকে আজকে, যে তারা তারা যে কাজ করেছেন এবং আরও বেশি বরাদ্দ গণতন্ত্র এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠা ব্যবস্থাপনায় আমরা এইড হিসেবে আমরা দরকার, অথবা বাংলাদেশের সরকার বাই ইটসেলফ তারা বরাদ্দ দিতে পারে এখানে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে ইন্টেন্সিভ কোর্স কোর্সে এডুকেট করার জন্য। আচ্ছা আচ্ছা তারপরে আমি আমার পরবর্তী পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি কয়েকটা ঘটনা আমাদের কাছে মনে হচ্ছে, ইনফ্যাক্ট এটা মনে হচ্ছে। তবে প্রশ্ন হলো এটাকে ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে কিনা। এজন্য আমি বলছি স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় not active, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং উপদেষ্টা উনার পজিশনটাকে রিঅ্যাসেস করতে হবে, উনি কি করবেন কি না করবেন। মনে রাখবেন এটা ইচ্ছাকৃতভাবে এবং এটা এই ঘটনাগুলো ঘটাতে আইনশৃঙ্খলা বাহিনীর কয়েকটা ঘটনা দিয়ে বাংলাদেশ মব জাস্টিস এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতেছে বলে যে এটা আপনার প্রচার করার, এটার আওয়ামী লীগের বড় ধরনের একটা প্ল্যান এবং মানে ডক্টর ইউনূস বিরোধী, ডক্টর ইউনূস বিরোধী, সরকার বিরোধী, আমাদের সরকার বিরোধী প্ল্যান এগুলা বিভিন্ন রাজনৈতিক দলের, তারা এই কাজটা করতে পারেন। এটা ইন্টেনশনাল, ইচ্ছাকৃতভাবে এগুলা ঘটানো হচ্ছে বাংলাদেশকে খারাপ দেখানোর জন্য, যত তাড়াতাড়ি একটা নির্বাচন যেন আমরা ব্যবস্থা করতে পারি। কিন্তু আমরা we are watching, আমি আমি বলছি আমি একজন বাংলাদেশের সিটিজেন হিসাবে, বিদেশে বসবাসকারী হিসাবে, we are watching, we will আপনার এই আপনাকে আমরা জাস্টিফাই করবো according to your activities right now. We are watching every single day everything what you are doing right now, what you are saying. Mind it, we are here and we will will give you the lesson even eventually, even in after two to three months or four months. We are watching. এই সরকার বাংলাদেশের মানুষ চায় একটা সংস্কার হতে, বাংলাদেশের মানুষ মানুষ চায় সত্যিকার অর্থে আইনের শাসন এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করে যেন বাংলাদেশের একটা সরকার প্রতিষ্ঠা হোক এবং একটা নির্বাচন হোক। আপনারা এটাকে ইচ্ছাকৃতভাবে ডিস্টেবিলাইজ করতে পারেন, চেষ্টা করতে পারবেন, কিন্তু মনে রাখবেন নতুন প্রজন্ম এবং আমরা প্রবাসী যারা আছি, we are watching you very closely. যে কে কি করতেছেন আমরা দেখতেছি, সময় আসতেছে। এবং আমি বলেছি আমাদের project, can Elon Musk open the Tesla factory in in B D? Do you have any inside news? I do not have, but আমি মনে করি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট তারা যদি চেষ্টা করেন, there is a chance, because Elon ভারতে আপনার টেসলা ফ্যাক্টরি প্রতিষ্ঠা করায় প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি আপনি এটা এটা বিরোধিতা করে যাচ্ছেন এই মুহূর্তে। সো দেয়ারফর আমি মনে করি যদি সরকার চায়, আমেরিকান এই প্রোডাক্টসগুলোকে সর্বোচ্চ ট্যাক্স ফ্রি দিয়ে বাংলাদেশের প্রতিষ্ঠার মানে ইলন মাস্ককে আমন্ত্রণ জানাতে পারে, since they have a positive একটা attitude towards Bangladesh, so we can get it. এবং এই ক্ষেত্রে সরকার যদি প্রোঅ্যাক্টিভ থাকে, এটা অ্যাচিভ করা সম্ভব। কারণ যদিও, এবং এখানে আরেকটা জিনিস বলে রাখি, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এগুলা কিন্তু ন্যাশনাল এবং international conspiracy. Be careful, domestic and internal and external, because আমরা দেখলাম যেই মাত্র ইলন মাস্ক বলছেন বাংলাদেশে আসবেন, স্টারলিংক প্রতিষ্ঠা করবেন বা এখানে স্থাপন করবেন, সেদিনের পর থেকে ভারত সন্ত্রাসবাদ দিয়ে শুরু করেছে, বাংলাদেশের জঙ্গিবাদ নিয়ে। এই ঘটনাগুলা কিসের আপনার ইঙ্গিত বহন করতেছে আমরা জানি, আমরা জানি এগুলো ইন্টেনশনালি করা হচ্ছে। এক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি যদি মনে করেন শারীরিকভাবে দুর্বল, আপনি মনে করেন যে you are not right now, you are up to the mark, you can step aside or step down, let's get a someone very strong. কারণ মানুষের যে সত্যিকার অর্থে স্ট্রং কাজ করতে পারবে, এই ধরনের কোনো মানুষ কাউকে স্বরাষ্ট্র উপদেষ্টা বসানো যায় কিনা এটা সক্রিয়ভাবে বিবেচনা করা দরকার। আমি আমরা বারবার বলছি, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, এনার্জি, এই তিনটা ভেরি ইম্পর্টেন্ট, এবং খাদ্য মন্ত্রণালয় এবং আপনার বাণিজ্য মন্ত্রণালয়, এই তিনটা যদি নিশ্চিত করা হয় চারটা মন্ত্রণালয়ের কাজ, আমি মনে করি বাংলাদেশের এগুলা সম্ভব না এই ষড়যন্ত্রকারীদের। তবে ষড়যন্ত্রকারীরা বসে থাকবে না, এরা এটা গোটাবেই, আপনাদেরকে বলে রাখছি। এবং এটা কোনো সারপ্রাইজিং সিচুয়েশন না বাংলাদেশের, বরং আমি মনে করি তারা তা যা চেয়েছে তার চেয়ে অনেকগুলা কম এখন পর্যন্ত আছে। আরো মারাত্মক যে এখন পর্যন্ত আসে নাই সেটা, তবে আরো মারাত্মক আপনার আপনার সিরিজ অফ মার্ডার্স হতে পারে, কিলিং হতে পারে, আপনার এই নারী নির্যাতন হতে পারে, শিশু হত্যা হতে পারে, শিশু রেপ হতে পারে। It is on the table, they would do that because they want to show the destabilize of Bangladesh. এবং শেখ হাসিনার মতো হাইনা টাইপের মহিলা যে জায়গাতে আছে, সেই জায়গাতে আপনি কোনো অবস্থাতে নিজেকে কমফোর্ট জোনে রাখতে পারবেন না। তবে আমি মনে করি আগামী দিনের যে কঠিন পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলা করার জন্য বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা আমি মনে করি না he is in a good position to do that or deliver deliver I mean what we need right now, because he has a problem. So উনি ভালো লোক হতে পারেন, তবে এই মুহূর্তে এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা not the right person. এটা সরকারকে বিবেচনা করতে হবে, ওনাকে অন্য মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু এই মন্ত্রণালয় এই মুহূর্তে রাখা যাবে না, কারণ আরো কঠিন সময় আমাদের জন্য আসতেছে। এরা আরো বড় ধরনের ষড়যন্ত্র, বড় ধরনের ইভেন টেরোরিজম, সন্ত্রাসবাদের মতো ঘটনার হামলা হতে পারে বাংলাদেশে, এটা আমি বলে দিচ্ছি আগেই। কারণ আমি যা দেখতেছি ভারত যেখানে আছে, ভারতের রোজ যেখানে অ্যাক্টিভ আছে, যে কোনো ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, এটা মনে রাখবেন। এবং ইলন মাস্ক আসার আগেই বাংলাদেশে কোনো দুর্ঘটনা ঘটায় কিনা ভারতীয়রা, আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা টাকা পয়সা দিয়ে বড় ধরনের নাশকতা ঘটায় কিনা, এটার জন্য আমি সরকারকে বলবো অনতিবিলম্বে পদক্ষেপ নিন, না নিলে আমরা আপনাদের বিপক্ষে যেতে বাধ্য হব। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি আর্মি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে ডিবি থেকে শুরু করে র্যাব থেকে শুরু করে প্রত্যেককে পরিবর্তন করুন, নতুন মানুষ নিয়ে আসুন যারা সত্যিকার অর্থেই এখানে কাজ করতে পারবে অ্যাক্টিভলি। নাহলে কঠিন সময় বাংলাদেশের জন্য আসতেছে লেডিস অ্যান্ড জেন্টলম্যান। সুতরাং আমি এতটুকু বলতে চাই যে Kash Patel confirm as yes, Kash Pat Kash Patel he has been confirmed as the F B I director. So let's see what happens next. I mean, to be honest, তবে এজন্য আমি বলছি আমাদের কঠিন সময় আসতেছে।
সন্ত্রাসবাদের মতো নাশকতা ঘটাবে এরা বাংলাদেশে। It's real or next or next get out. আচ্ছা, he humour is always important. Awami League চক্রান্তে কনফার্ম থাকতে পারেন, আরও বড় ধরনের ঘটনা ঘটবে। আমি সবচেয়ে আতঙ্কিত একটা জিনিস নিয়ে, যে এরা বিদেশিদেরকে কি দেখাতে চায় বাংলাদেশকে নিয়ে, এটা আসতেছে। এবং আমি মনে করি না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে অবকাঠামো, যে প্রশাসনিক যে স্তরবিন্যাস তারা বা মানুষ দিয়ে তারা রেখেছেন, এরা আমাদের কঠিন মুহূর্ত তারা পার করতে পারবেন এবং they are fit for the purpose right now, ladies and gentlemen. So আমি সরকারকে বলবো, নতুন করে আপনারা স্বরাষ্ট্র সচিব থেকে শুরু করে বড় বড় জায়গাতে আছে, রিশাফল করুন, ভালো মানুষকে, কঠিন মানুষকে নিয়ে আসুন তার আপনারা, না হলে আপনারা এটা টেকেল দিতে পারবেন না। আপনাদেরকে অগ্রিম হুঁশিয়ারি দিচ্ছি, কঠিন সময় আসতেছে বাংলাদেশের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে। রমজানে দ্রব্যমূল্য নিয়ে মারাত্মক কারসাজি হবে, এনার্জি নিয়ে মারাত্মক কারসাজি হবে। Are you ready to face this or not? Act right now so that can face, because মনে রাখবেন, বিলিয়ন ডলারের চুক্তি এবং চুক্তির মাধ্যমে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করা, নাশকতা সৃষ্টির চেষ্টা, চক্রান্ত, plans upon plans, projects up, upon projects is on the way right now, ladies and gentlemen. We strongly condemn and protest the sudden attack everywhere. আপনি দেখেন এই মুহূর্তে, এবং বিএনপির নামদারি অনেকেই করতেছে। আমি জানি না এটা কি বিএন বিএনপির এমন হতে পারে বিএনপির নামদারি এদেরকে টাকা পয়সা দিয়ে করাচ্ছে তারা দেখানোর জন্য। You never know, because প্রত্যেকটা জিনিস should be on the table right now. মারাত্মক ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে। Guys, wake up, be alert, be vigilant, something coming up. এবং বাংলাদেশে ফলস ফ্ল্যাগ অপারেশন হিন্দু নির্যাতনের নামে, it is on the table too. So there is a there are many conspiracies going on about Bangladesh and it's coming. আমি মনে করি যে রমজানে জীবন জীবনযাপনকে আপনার পঞ্চাশ জন নতুন উপদেষ্টা চাই। কি বলেন masum ভাই? পঞ্চাশ জন না হলেও কমপক্ষে বিশ জন মানুষ, পঁচিশ জন মানুষ এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে যুক্ত করা দরকার। প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে একজন উপদেষ্টা দিন আপনারা। আপনারা যে অপচয় আপনারা কমিয়েছেন, রাষ্ট্র পর্যায়ে রাষ্ট্র ব্যবস্থায় যে দুর্নীতি লুটপাট আপনারা অনেকটাই কমিয়ে দিয়েছেন, সেখানে যে সেভিং হচ্ছে সেই সেভ থেকে আরও বিশ জন উপদেষ্টা নিয়োগ দিলে আপনাদের nothing to worry, nothing to lose, and এটা দরকার বলে আমি মনে করি। এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে, কঠিন একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আমি মনে করি যে, আর আর বারবার বলছিলাম যে ভারত বিষয়ে একজন একটা উইং তৈরি করে ডক্টর প্রফেসর অধ্যাপক শহীদুজ্জামানের নেতৃত্বে একটা উইং তৈরি করুন ভারতকে দেখভাল করার জন্য, রিটায়ার্ড আর্মি অফিসারকে দিয়ে, যারা সত্যিকার অর্থেই ভেরি ইন্টেলিজেন্স, বিশ জন strong person, yes of course. এছাড়া দেশকে টিকাইতে পারবেন না এখন। আমি কিন্তু হুঁশিয়ার দিচ্ছি, Hasina's prosecution is plan to start on April prosecution, yes, so that's why they would try to destabilize Bangladesh. আমরা অনতিবিলম্বে চাচ্ছি সরকারের সাথে কথা বললে ভালো হতো এবং রেকমেন্ড করতে পারি কিছু ডেঞ্জারাস মানুষ যারা বাংলাদেশের জন্য জীবন দিতে পারে এই মুহূর্তে। তবে এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন অত্যন্ত ভালো লোক, সৎ হতে পারেন, কিন্তু এই কঠিন মুহূর্ত উনি নিজেকে স্বরাষ্ট্র উপদেষ্টা রেখে এটাকে উনি মোকাবেলা করতে পারবেন না। It's gonna be very very tough, ladies and gentlemen, so be careful, ladies and gentlemen. এটাকে দেশটাকে ডিস্টেবিলাইজ করা, বিপন্ন করে দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে রমজান থেকেই। রমজানে এনার্জি সেক্টরে নাশকতা হতে পারে, দ্রব্যমূল্যে নাশকতা হতে পারে, আমি আপনাদেরকে বলি, আমি তো বলছি সরকার আমাদের কথা শুনতে চাচ্ছে না, সরকার শুনে, ইনডাইরেক্টলি শুনে, অনতিবিলম্বে সরকার আমাদেরকে নিয়ে বসা দরকার। আমি আপনাদেরকে বলছি, আমরা রেকমেন্ড করে দিব মানুষকে, আপনারা মানুষকে নেবেন, এদের বাপের ক্ষমতা নাই কিছু করার। যুক্তরাষ্ট্র যদি আমাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেয়, পৃথিবীতে কোনো শক্তি নাই যে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করতে পারে এই সময়। কিন্তু ভারত চেষ্টা করবে এবং false flag operation is on the way too about Hindu torture, minority torture in Bangladesh. It is on the table, it's coming, it definitely is coming. এই জন্য ইলন মাস্ককে নিয়ে এসে উনার মাধ্যমে করতে হবে এবং ইলন মাস্ক যেন বাংলাদেশে ইনভেস্ট না করে তার প্রক্রিয়া এটা হতে পারে, আবার দেশকে ডিস্টেবিলাইজ করে এটা হতে পারে। সো এইটা মোকাবেলা করার মতো যে মানুষ সরকারের দরকার, সে সরকার মানুষ এই সরকারে নেই, এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে নাই। This is the danger for us. It's not the danger they would do that, is that is it it is the danger that the we do not have the right people who can face and tackle this and move on with the, I mean with the people. That's the problem. আমি আবার বলছি, make sure, please listen to me. This is not the problem or danger for us that they are doing or they are making or planning conspiracy against Bangladesh. This is normal. They will do that. It is Awami League. It is Sheikh Hasina. They're the most brutal and dangerous political party, reckless, inhuman, unpatriotic political party and leaderships we have ever seen in the history of our country. So they will do that. These are evil, devil, right? But the problem is we don't have the right people to tackle it right now. This is our concern. It is not our concern they would try to do that. They would do that is guaranteed. Guaranteed, right? But that we have a problem that we don't have the right people, right courageous people who can face vigorously dismantle their all conspiracies, ladies and gentlemen. This is the problem. So raise your voice, tell the government that they have to sit with us. We will re- recommend some people and they have to listen to us so that they can move on and country can be protected, ladies and gentlemen. So I know it's very late already, ladies and gentlemen. We will do that. We will try to make sure our country is being protected. এবং এই রাজনৈতিক দল নেতা শুনে রাখেন, যারা এই মুহূর্তে মারাত্মক ধরনের ষড়যন্ত্রে লিপ্ত, আমরা ইন্টারন্যাশনালি আপনাদের বিরুদ্ধে আমার project twenty five defame of political parties and politicians, এটা শুরু হচ্ছে right after Ramadan. You you have no idea what kind of damage I could do and I could cause to you, ladies and gentlemen. So be careful what you are doing. Every word, sentence, and statements that you are laying out right now is being recorded and counted, and you see the consequence after that, ladies and gentlemen. So be blessed. See you next time. Assalamu alaikum.